শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা রেখে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। ব্যস্ততার কারণে দীর্ঘদিন হয়ে গেল লং ভিডিও আপনাদের দিতে পারি না। আজকে একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শরীয়তপুর আমাদের প্রাণের শহর, প্রাণের গ্রাম, প্রাণের বাসভবন। শরীয়তপুরকে আমরা যত দূরেই থাকি না কেন সবাই খুব মিস করি এবং এই শরীয়তপুর আমাদের মনের ভিতরে আমরা লালন করে থাকি। বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন তারা দূর দূরান্ত থেকে সবসময় শরীয়তপুরের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শরীয়তপুরের সড়ক পথটি তুলে ধরার চেষ্টা করলাম। শরীয়তপুরে বসবাসকারী প্রত্যেকটি মানুষের এই শরীয়তপুরের সড়ক পথগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য এই সড়ক পথগুলোর বিকল্প নেই। আমাদের শরীয়তপুরের যে সকল মানুষ রয়েছে সকলের মনে একটিই প্রশ্ন যে আমাদের শরীয়তপুরের যে সড়ক পথগুলো সংস্কার কাজ চলছিল, এই সংস্কার কাজগুলো হবে তো? আমাদের শরীয়তপুরের জনগণের পক্ষ থেকে আরও একটি তথ্য আমরা জানিয়ে দিতে চাই, যেই অসম্পূর্ণ সড়ক পথগুলো আমাদের রয়েছে, এই অসম্পূর্ণ সড়ক পথগুলো খুব দ্রুততার সাথে সম্পন্ন করে শরীয়তপুরের সাথে ঢাকার যেই যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থাকে সুন্দর, সহজ এবং অল্প সময়ের মধ্যে মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াতের জন্য এই সড়কপথগুলো মেরামতের বিকল্প নেই। বিগত সরকারের আমলে আমাদের শরীয়তপুরের সড়ক পথগুলো, বিশেষ করে ঢাকা যাওয়ার যে সড়ক পথগুলো রয়েছে, সেই সড়ক পথগুলো অসম্পূর্ণ রয়ে যায়। এখন এই অত্র অঞ্চলের মানুষের একটি প্রাণের দাবি হচ্ছে খুব দ্রুত রাস্তাগুলোর সংস্কার করে নতুন যেই ব্রিজগুলো চলমান রয়েছিল কার্যক্রম, সেই ব্রিজগুলোর কাজ অতি দ্রুত শেষ করে মানুষকে সুস্থ সুন্দর একটি স্বাভাবিক সড়ক পথের উপহার দেওয়া হোক। কারণ আর শরীয়তপুরের মানুষ ভোগান্তি চায় না। শরীয়তপুরের মানুষ অল্প সময়ের মধ্যে যানমাল যাতায়াতের জন্য ঢাকা টু শরীয়তপুর অল্প সময়ের মধ্যে যাতে মানুষ যাতায়াত করতে পারে, এজন্য শরীয়তপুরের মানুষের এটি একটি প্রাণের দাবি। এই ভিডিওর মাধ্যমে আমরা সেই দাবিগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।